আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো মেলা উপলক্ষে বাসায় অনেক মেহমান এসেছে। এখানে গরুর মাংস কিনে এনেছে। আমার ননদ এগুলো কাটছে। আর আজ সব রান্নায় মাটির চুলায় করবে, যেহেতু বেশি রান্না অবশ্যই মাটির চুলায় করতে হবে। গরুর মাংস এখানে মেখে দিচ্ছে। আদা রসুন বাটা, জিরা, লবণ, কাঁচামরিচ, হলুদ দিয়ে সব কিছু দিয়ে এখানে মেখে নিচ্ছে।
কাদা মুদি গাদি গিদি গদু ভালোই তো কাটা দিবি তুমি।
আর এদিক থেকে সবগুলো রান্না,
তা আধা কেজি মাংস দিবার হাড্ডি মাড্ডি কমাইয়ে সময় লাগবো, ওয়েট কর না।
গরুর মাংস ছাড়াও আরও অনেক রান্না হবে, মাছ রান্না হবে। এখানে সবগুলো তৈরি করে নিচ্ছে। এদিক থেকে সবগুলো মেহমান আস্তে আস্তে সকাল থেকে চলে এসেছে। এই তো আমার শ্বশুর এখানে অনেকগুলো বাজার করে এনেছে, মিষ্টি, এই যে নিমকি, নিমকিগুলো অনেক মজা ছিল। এখানে জিলাপি, এটা হচ্ছে গুড়ের জিলাপি, তারপরে চিরাও, আর এই পাশ থেকে মিষ্টি, এখানে সাদা মিষ্টি, কালো জাম মিষ্টি ছিল। আর এখানে সবাইকে যে চিরাগুলো ধুয়ে রাখছে, সবাইকে খেতে দিবে। সাথে পাতলা দই আছে, বেশি পাতলাও না, এরকম হাঁড়িতে। এখানে চিরাগুলো ভিজায়ে সবগুলো প্লেটে উঠিয়ে দিছে। এখানে আমার ননদ সবাইকে চিরা দই দিয়ে দিচ্ছে, সঙ্গে মিষ্টিও দিবে। যেহেতু এই দইটা একটু মিষ্টি কম, একটু কম মিষ্টি দই, এজন্যে এর সঙ্গে মিষ্টি বা চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় কোনো দই দিয়ে এই চিরা দিয়ে খেতে হয়। একে একে সবার প্লেটে দিচ্ছে। আর এদিক থেকে মাংস রান্না প্রায় অলমোস্ট শেষ। এখানে মাছ রান্না হচ্ছে। আর মাছের মাথাটা অনেক বড় ছিল, বিশাল বড় একটা মাথা ছিল। মাছের পিসগুলো এখানে তুলে নিচ্ছে। আর এই মাছটা এত টেস্ট ছিল, যেহেতু বড় মাছ। আর এদিক থেকে আমি আমার ননদকে বললাম, দেখি মাংসটা হয়েছে নাকি, ও দেখাচ্ছে হাত দিয়ে। আসলে মাংস রান্নাটা অনেক ভালো ছিল। আর মাছের মাথাটা এইভাবে প্লেটে তুলে নিল। আর সবগুলো রান্নাই খুব ভালো ছিল, যেহেতু চুলার রান্না আসলে অনেক মজা হয়। আমি আমার ননদকে বললাম যে দেখি এটা একটু, হাঁড়িটা একটু উঠাও, আমি দেখি মাংস রান্নাটা কেমন হয়েছে। ও দেখলো যে এই তো রান্না প্রায় শেষ, একটু খালি ঝোল দেওয়া বাকি আছে। যাই হোক, রান্নাটাও খুব ভালো হয়েছিল আর সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছে। ও মাংসটা এইভাবে তুলে আমাকে দেখাচ্ছিল যে দেখো। আর বাসায় সব লোকজন সব ভর্তি ছিল। আর দিনটা অনেক ভালোই ছিল আজকে।